আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা আরব দেশে নতুন এসেছেন অথবা ভবিষ্যতে আসবেন বলে পরিকল্পনা আছে, অথবা যারা অনেকদিন যাবৎ এখনও আরবি ভাষা শিখতে পারেননি, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি। তুমি কত বছর এখানে থাকো? কাম সানা ইনতা সাকেন হেনা, মানে কাম সানা ইনতা সাকেন হেনা, তুমি কত বছর এখানে থাকো? আমি এখানে 5 বছর থাকি। আনা সাকেন হেনা খামসা সানাওয়াত। আনা সাকেন হেনা খামসা সানাওয়াত মানে আমি এখানে 5 বছর থাকি। তুমি কি কাজ করো? এস ইশতেগাল অথবা ইনতা এস ইশতেগাল অথবা ইনতা এস শগল, মানে হচ্ছে তুমি কি কাজ করো। আমি গাড়ি চালাই। আনা সুক সৈয়ারা। আনা মানে হচ্ছে আমি, সুক মানে হচ্ছে চালানো, সৈয়ারা মানে হচ্ছে গাড়ি। আনা সুক সৈয়ারা। তুমি কোথায় থাকো? ইনতা ওয়েন সাকেন। ইনতা মানে হচ্ছে তুমি বা আপনি, ওয়েন মানে কোথায়, সাকেন মানে হচ্ছে বসবাস করা বা থাকা। আমি তায়েফ শহরে থাকি। আনা সাকেন ফিল মদিনাতিল তায়েফ। আনা সাকেন ফি মদিনাতিল তায়েফ মানে আমি তায়েফ শহরে বসবাস করি। তোমার বাড়ি কোথায়? ওয়েন বেইতাক। ওয়েন বেইত হাগ্গাক এভাবে বলতে পারেন। ওয়েন বেইতাক এটাও বলতে পারেন। আমার বাড়ি স্কুলের ফিসে অথবা স্কুলের পাশে। বেইতি জাম্বুল মাদ্রাসা। বেইতি মানে হচ্ছে আমার বাড়ি, জাম্বুল মানে হচ্ছে পাশে, মাদ্রাসা মানে হচ্ছে স্কুল অথবা মাদ্রাসাকে বলা হয়ে থাকে। তোমার কি আজ ডিউটি আছে? তোমার কি আজ ডিউটি আছে? হাল ইন্দাক দোয়াম আলিয়ম। হাল ইন্দাক দোয়াম আলিয়ম মানে আজ কি তোমার ডিউটি আছে? হ্যাঁ, আজ আমার ডিউটি আছে। নাম ইন্দি দোয়াম আলিয়ম। নাম মানে হচ্ছে হ্যাঁ, ইন্দি মানে আমার আছে, দোয়াম আলিয়ম মানে হচ্ছে ডিউটি আছে আজ। তুমি কি বাহিরে যাবে?
হাল ইনতা উখরুজ বাররা। হাল ইনতা তুমি কি, উখরুজ মানে হচ্ছে বাহির হওয়া, বাররা মানে হচ্ছে বাহিরে। হাল ইনতা উখরুজ বাররা, না বাহিরে বৃষ্টি হচ্ছে পরে যাব। লা আলজু মুমতার বাররাহ রহ বাদিন মানে হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে পরে যাব। তুমি কোথায় যাবে? ওয়েন তাবগা রহ, ওয়েন তাবগা রহ ইনতা মানে তুমি কোথায় যাবে অথবা যেতে চাচ্ছ। আমি এখন কাজে যাব। আলহিন আনা রহ আলা শগল, অথবা এভাবে বলতে পারেন আলহিন আনা রহ আলাল আমেল মানে হচ্ছে কি আমি এখন কাজের দিকে যাব অথবা কাজের জায়গায় যাব। সগল বললে হবে, আমেল বললেও হবে। তুমি কোথায় গিয়েছিলে? ইনতা ওয়েন রহতু, ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, রহতু মানে গিয়েছিলে। ইনতা ওয়েন রহতু তুমি কোথায় গিয়েছিলে। আমি দোকানে গিয়েছিলাম। আনা রহতু ফি দোকান। তুমি কি আমার সাথে আসবে? হাল ইনতা ইজি মাই, হাল ইনতা ইজি মাই মানে হচ্ছে তুমি কি আমার সাথে আসবে। না, এখন সম্ভব না। লা লা ইউমকিন আলহিন, লা লা ইউমকিন আলহিন, লা মানে হচ্ছে না, লা ইউমকিন মানে হচ্ছে সম্ভব না, আলহিন মানে হচ্ছে এখন। তুমি কখন বাড়ি ফিরবে? ইনতা মিতা এরজা ফিল বেত, ইনতা মিতা এরজা তুমি কখন ফিরবে, ফিল বেত মানে হচ্ছে বাড়িতে। ইনতা মিতা এরজা ফিল বেত তুমি বাড়িতে কখন ফিরবে। আমি 1 ঘন্টা পর ফিরবো ইনশাআল্লাহ। আনা এরজা বাদ সা ইনশাআল্লাহ, আনা এরজা বাদ সা ইনশাআল্লাহ। তুমি এখন কোথায় আছো? ওয়েন ইনতা ওয়েনাক আলহিন, ইনতা ওয়েনাক আলহিন মানে হচ্ছে তুমি এখন কোথায় আছো অথবা আপনি এখন কোথায় আছেন। আমি এখন আমার বন্ধুর সাথে আছি। আনা আলহিন মা সাদিক অথবা সাদিকি অথবা সাহাবি, আনা আলহিন মা সাদিকি অথবা আনা আলহিন মা সাহাবি মানে আমি এখন আমার বন্ধুর সাথে আছি। তুমি কি এখন ব্যস্ত?
তুমি কি এখন ব্যস্ত? হাল ইনতা মশগুল আলহিন। হাল ইনতা মশগুল আলহিন, তুমি কি এখন ব্যস্ত? হাল ইনতা তুমি কি, মশগুল ব্যস্ত, আলহিন মানে এখন, না আমি এখন ব্যস্ত না। লা আনা মো মশগুল আলহিন মানে হচ্ছে না আমি এখন ব্যস্ত না। তুমি কি খেতে চাও? ইনতা ইস আবগা আকুল। ইনতা মানে হচ্ছে তুমি বা আপনি, ইস আবগা মানে হচ্ছে চাও, আকুল মানে হচ্ছে খেতে। ইনতা ইস আবগা আকুল আলহিন, তুমি এখন কি খেতে চাও? আমি এখন হালকা কিছু খাবো। আনা আবগা আকুল হাজা খাফিফ। আনা আবগা আকুল হাজা খাফিফ মানে এখন হালকা কিছু খাবো। তুমি কেমন চিনি পছন্দ করো? সুক্কার ক্যাফ অথবা কাম তাবগা সুক্কার, অথবা তুমি কেমন চিনি পছন্দ করো? ইনতা কিফ হুব্বু সুক্কার মানে তুমি কেমন চিনি পছন্দ করো। আমি মিডিয়াম মিঠা পছন্দ করি। আনা হুব্বু সুক্কার ওয়াসাদ। আনা হুব্বু মানে হচ্ছে আমি পছন্দ করি, সুক্কার মানে হচ্ছে চিনি, ওয়াসাদ মানে হচ্ছে মিডিয়াম। আনা হুব্বু সুক্কার ওয়াসাদ। তুমি কি চিনি ছাড়া চা খাবে? হাল ইনতা ইশরাব শাহি বিদুন সুক্কার। হাল ইনতা ইশরাব শাহি বিদুন সুক্কার। না, আমি চিনি ছাড়া চা পছন্দ করি না। লা আনা মা হুব্বু শাহি বিদুন সুক্কার। লা আনা মা হুব্বু শাহি বিদুন সুক্কার মানে না, আমি চিনি ছাড়া চা পছন্দ করি না। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে, ভিডিও থেকে আপনি কী শিখেছেন সেটা দয়া করে কমেন্ট করে জানাবেন। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করার অনুরোধ করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।